সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি লক্ষীপুরা, কাপাসিয়া, গাজীপুরে।
হ্যাঁ, এই যে আমার আবু
তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সিঁড়ির কাজ এখানে চলতেছে। আপনারা দেখতেছেন যে আমাদের সিঁড়ির সেন্টারিং এর কাজ এখানে হইতেছে। আমাদের দাপ মারার কাজ এখানে হয়ে গেছে, বাকি উপরে আমাদের এখানে সাইড দিয়ে দাপ মারার কাজ এখানে বাকি আছে, আপনারা দেখতেছেন। তো এই বাড়িটি করতেছে মোহাম্মদ রুহুল আমিন সাহেব। উনি মূলত এখানে বাইশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে। এখানে আমরা সিঁড়িটা মূলত এখানে দুইটা বাজ আমরা এখানে ডিজাইন করেছি।
বাড়ি করার আগে জায়গা জমি বাবু বিশ্বাস করি এটা কি মারে তো আল্লাহ কাম করে লাগে
আমাদের দুইটা বাজে এখানে সিঁড়িটা ডিজাইন এখানে হইতেছে। আমরা আপাতত দুইটা ফ্লাইট আমরা এখানে কাস্টিং করব। দুইটা ফ্লাইট আমরা এখানে ওয়াশ স্ল্যাব সহকারে আমরা এখানে কাস্টিং করব।
সব ওইদিকে মনে জায়গা হয়
বাকি উপরের অংশ যেটা বাকি থাকবে এটা আমরা এখানে ছাদের সাথে কাস্টিং করবো ইনশাল্লাহ।
তার লাগে গেল আমি
অসংখ্য পরিমাণ টাকা কামাইতেছ। ও না, ওই যে একবারে পায়। হ্যাঁ,
হাক্কাটা দিয়েছে ফোন একটু।
আমরা এখানে সিঁড়ির যেই পাশে আমরা জায়গাটা রাখছি তিন ফুট ছয় ইঞ্চির মতো, এবং প্রতিটা স্টেপ আমরা এখানে দশ ইঞ্চি স্টেপ আমরা এখানে দিয়েছি এবং আমাদের রাইজের হাইটটা হবে ছয় ইঞ্চি।
খেলা মেলা এই খেলাটা লাগে। হ্যাঁ, ভালো করে জন্ম হয়েছে খেলা
আমরা এখানে ছয় ইঞ্চি হাইটে আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। এবং ওয়েস্ট স্ল্যাব যেটা আছে সেটা আমরা এখানে ছয় ইঞ্চি হাইটে আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ।
মনে করেন
তো আপনারা দেখতেছেন যে এখানে সুতা দিয়ে কিন্তু শল করে কিন্তু আমাদের দাপগুলো এখানে লাগানো হয়েছে।
এই লোকজন রেডিও না করে
কেমন করতাম
গালাইলো মুইতে দি বই রইছে, দূরে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
জ্বালাই
আমরা এখানে সিঁড়ির মধ্যে আমরা এখানে বারো মিলি রড আমরা এখানে মেন রড হিসেবে আমরা ব্যবহার করেছি চার ইঞ্চি পর পর, এবং
ডাক দেন ডাক দেন ডাক দেন। কাজ আনতা হইব একতলা হইতে থাকবো, আনতা ডালাই হইতে থাকবো এক একবার। ও ভাই রান দুইটা বান দিয়ে দিয়ে যায় সিফার ভিতরে করছি তো।
বাইন্ডারগুলো আমরা এখানে বারো মিলি রড আমরা এখানে ইউজ করেছি। আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লাইট। সেকেন্ড ফ্লাইটের এখানে কাজ চলতেছে।
শুধু
এখানে আমরা যে বিমটা দিছি কনসাল বিম, আমরা বিমের মধ্যে ছয়টা রড আমরা এখানে দিতেছি এবং এখানে দুইটা বিম হবে। এটা কলমের দুই পাশ দিয়ে আমরা এখানে বিমের ডিজাইন আমরা এখানে রেখেছি, দেখতেছেন।
ইয়ো এ সময় দিলে হইলে দুগা মাল বানায় খালি দিয়ে দিলে।
মানে যে রোলা কইছে
এত কথা বলে কাম হইতো না তো।
সবাই খালি মনে করেন গাড়ির কোনার উঠছে, ওইটা কয় কি ভাই আমি চালাই তুমি গাছ।
এখানে আমরা টোটাল বাইশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং একটা ড্রয়িং রুম, একটা লিভিং রুম, তিনটা বাথরুম,
হ্যাঁ, আবার আঙ্গ ভাই গাড়ি আমি আঙ্গ বয় দিতে করে
কিচেন এবং সামনে আমরা এখানে দুইটা বারান্দার ডিজাইন করতেছি এবং সামনে একটা পোস্টার ডিজাইন হবে ইনশাল্লাহ।
হ্যান্ডেল ফালাই দিলা।
হ্যান্ডেলটা আমার আবার লাগবে।
এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে মালিকের চাহিদা, মালিকের পছন্দ অনুযায়ী ওনাকে দিয়ে সহযোগিতা করতেছি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাবেন তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এই পাশটাতে আমাদের রেইনফোর্সমেন্টের কাজ এখানে হয়ে গেছে, দেখতেছেন। আমরা এখানে দাপ মারার কাজ করবো ইনশাল্লাহ।